ডাকাতির চেষ্টা বানচাল করল নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। শুক্রবার রাতে ওই থানা এলাকার রাধানগর সেতুর সংলগ্ন এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম সাদ্দাম মণ্ডল, টুটুল মণ্ডল, আলিম শেখ ও শেখ জসিমউদ্দিন। ধৃতদের প্রথম দুজনের বাড়ি পলাশীপাড়া থানা এলাকায়, বাকি দুজনের বাড়ি মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান জেলা এলাকায়। তাদের কাছ থেকে ডাকাতির একাধিক সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। শনিবার তাদের তেহট্ট মহকুমা আদালতে নিয়ে যাওয়া হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।